দুজাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল্লিল আলামিন খাতামান নাবিন প্রিয় হাবিব প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালকে পছন্দ করতেন, ভালোবাসতেন। তো পৃথিবীর মধ্যে এমন কেউ নেই যে বিড়ালকে কেউ ভালোবাসে না, সবাই পছন্দ করে, সবাই বিড়ালকে ভালোবাসে। হাজী সাহেবদের কাছে ঘটনা শোনা যায়, মক্কা মদিনাতে এখনো বিড়ালের বেশি আনাগোনা দেখা যায়। হুসেন রোজা মুবারকের আশেপাশে অনেক বিড়াল আছে। বিড়ালকে সবাই পছন্দ করেন, ভালোবাসেন। তো বিড়াল পালা অনেক বরকতের একটা বিষয়। যে ঘরের মধ্যে বিড়াল আছে সেই ঘরের মধ্যে একটা অন্যরকম একটা বরকত দেখা যায়। এই জন্য বিড়ালকে আমরা আঘাত না করি, মারধর না করি। বিড়াল অনেক ভালো একটা প্রাণী, এই জন্য আমরা নিজেরা খাই, বিড়ালকে আমাদের খাবার থেকে সামান্য কিছু খাবার দিই। আলহামদুলিল্লাহ, এতে বিড়াল সন্তুষ্ট এবং খুশি। সাহাবায়ে কেরামদের মধ্যেও দেখা যায় ওনারা বিড়াল পালতেন, বিড়ালকে অনেক পছন্দ করতেন, ভালোবাসতেন। একজন সাহাবী হুজুর সাল্লাল্লাহু কাছে আসলেন চাদর গায়ে দিয়া। সাহাবীকে আল্লাহ রসুল বললেন, তোমার চাদরের নিচে কি আছে? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চাদরের নিচে, চাদর সরাইলেন, দেখেন চাদরের নিচে বিড়াল আছে। হুজুর সাল্লাল্লাহু বললেন যে হে আবু হুরায়রা, তুমি তো বিড়াল ছানার বাবা। সেই থেকে ওনাকে বিড়াল ছানার বাবা বলা হইতো। এজন্য সাহাবায়ে কেরামদের মধ্যে দেখা যায় ওনারাও বিড়াল পালতেন। এজন্য আমরা চেষ্টা করি আমাদের ঘরের মধ্যে বিড়াল রাখার জন্য। বিড়াল বিভিন্ন সময় দেখা গেছে ইঁদুর বিভিন্নভাবে আমাদের ঘরে আসবাবপত্রকে কেটে ফেলে। তো বিড়াল যদি থাকে ওই সমস্ত আসবাবপত্র আর বিড়াল ইঁদুর কাটতে পারবে না।